অর্থের জন্য এ সময় আপনার অর্থ কোথাও আটকে থাকবে, এজন্য আপনাকে হয়তো অর্থ কষ্ট করতে হবে, বেতন আটকে যেতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, আর্থিক বিষয়ে যদি আপনি আটকে পড়েন সেক্ষেত্রে আপনি সহযোগিতা পাবেন। অর্থাৎ এ সময় আপনাকে সহযোগিতা করার মতো, অর্থ দিয়ে সহযোগিতা করার মতো যে আচ্ছা ঠিক আছে তোমার বেতন আটকে গেছে, আপাতত তুমি চলো, তোমার বেতন পেলে তুমি আমাকে দিবা, এই ধরনের একটা, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এ ধরনের আর্থিক বিষয়ে যারা বিদেশে আটকে পড়বেন তারা সাহায্য পাবেন। আপাতত ভবিষ্যৎ অন্ধকার লাগবে, কিন্তু বৃহস্পতির শুভ প্রভাবে কোনো না কোনোভাবে আর্থিক বাধা অতিক্রম করবেন। একটা মনে হবে যে আচ্ছা আমি বেতনটা কবে পাবো, কবে শোধ করবো, কিন্তু আপনি যে বাধা আপনার অর্থের জন্য, আমরা তো অর্থ না থাকলে কোনো কিছু করতে পারি না, এই অর্থের যে বাধা এটা আপনি দেখবেন যে কোনো না কোনোভাবে বৃহস্পতির শুভ প্রভাবে এই মীন রাশির জাতক জাতিকারা অতিক্রম করে ফেলবেন। যেহেতু চতুর্থ ঘরে এ সময় বৃহস্পতি শুভ প্রভাব দিবে, চতুর্থ ঘরটা হচ্ছে